আমি কিছু বিষয়ে খুব জেলাসি ফিল করি। এই যেমন, যে আমার ভালো বন্ধু, আমি চাই সে শুধু আমার ভালো বন্ধু হয়েই থাকুক। অন্য কারোর সাথে বন্ধুত্ব করলে আমার খুব হিংসা হয়, কষ্টও পাই। যে মানুষটাকে আমি ভালোবাসি, আমি চাই সে সবসময় শুধু আমাতেই থাকুক, তার সবকিছুতেই শুধু আমিই জুড়ে থাকি। সে অন্য কারোর সাথে হেসে হেসে কথা বললে, কাউকে আমার চেয়ে বেশি প্রায়োরিটি দিলে, এমনকি সোশ্যাল মিডিয়ায় অন্য কারোর প্রতি বেশি আগ্রহ দেখালে আমার ভীষণ হিংসে হয় এবং অনেক কষ্ট পাই মাঝে মাঝে। আমি জানি আমার এই বিষয়গুলোতে হয়তো তারা অস্বস্তি বোধ করতে পারে, বিরক্ত হতে পারে, ভাবতে পারে আমি ওভার থিঙ্কিং করি, ওভার প্রোটেক্টিভ। এই বাড়াবাড়িটা হয়তো তাদের অনেকের পছন্দ না, সেটা আমি জানি, আমি বুঝি। কিন্তু সত্যিটা কি, এই মানুষগুলোকে আমি কখনোই আমার জীবন থেকে হারাতে চাই না, আবার গুরুত্বহীন হয়ে তাদের জীবনে থাকতেও চাই না। আসলে জোর করে অনেক কিছু করা গেলেও কাউকে নিয়ে নিজের ভেতরকার অনুভূতিগুলো হয়তো বোঝানো যায় না, যদি তারা না বুঝতে চায়। আমি চাই সে মানুষগুলো আমাকে বুঝুক, আমার ছোট্ট ছোট্ট চাওয়াগুলোকে সম্মান করুক, ইচ্ছের মূল্য দিক, সারা জীবন গুরুত্বপূর্ণ এবং ভালোবাসার মানুষ হয়েই আমার জীবনে থেকে।